আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি বই নোট সিরিজ প্রোগ্রাম ইসলাম ও সামাজিক সুবিচার। এই বইটি রচনা করেছেন সাইয়েদ আবুল আ'লা মওদূদী। তো এই বইটির বাংলা অনুবাদ করেছেন আব্বাস আলী খান এবং প্রকাশনায় আধুনিক প্রকাশনী। বইটির প্রথম প্রকাশ হয় উনিশশো সাতাশি সালে এবং ষষ্ঠ প্রকাশ সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে। তো প্রথমে যে ইনফরমেশনটি রয়েছে এটি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন। যখন কোনো পাঠচক্র আলোচনা চক্র শুরু হয় প্রথমেই এই বিষয়টি প্রশ্ন থাকে যে বইটি লেখাকার, তারপরে বাংলা অনুবাদ কে করেছেন, কোন প্রকাশনী থেকে এটি প্রকাশ হয়েছে, প্রথম কবে প্রকাশ হয়েছে এবং সর্বশেষ কবে প্রকাশ হয়েছে। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি এটি মনে রাখা খুব প্রয়োজন। তারপরে আমরা দ্বিতীয়তে চলে যাব। এখানে রয়েছে ভূমিকা। বইয়ের শুরুতে যে ভূমিকাটা থাকে, এটি একটি প্রবন্ধ। উনিশশো বাষট্টি সালে মক্কায় অনুষ্ঠিত রাবিয়াতে আলমে ইসলামী ওয়ার্ল্ড মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সম্মেলনে তিনি প্রবন্ধটি পাঠ করেন। তিনি এ সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য ও আজীবন নির্বাচিত হন। বইটির প্রথম অংশের বিষয়গুলো এখানে ছয়টি অবস্থাতে ভাগ করা হয়েছে, আমরা দেখি। প্রথমটা যদি দেখি তাহলে আল্লাহ মানুষকে সর্বোত্তম সৃজন কাঠামোতে সৃষ্টি করেছেন। দুই নম্বরে রয়েছে এর একটি বিস্ময়কর বৈশিষ্ট্য হল সে সুস্পষ্ট ফিতনা ফাসাদের প্রতি কম আকৃষ্ট হয়। তিন নম্বরে রয়েছে শয়তানের কাজ, কল্যাণ ও মঙ্গলের প্রতারণামূলক পেশাকে আচ্ছাদিত করে মানুষের সামনে উপস্থাপন করা হয়। এবং চার নম্বরে রয়েছে উদাহরণ, শয়তান বেহেশতে আদম ও হাওয়া আলাইহিসসালামকে সরাসরি আল্লাহর সাথে নাফরমানি করার প্রস্তাব দেয়নি। পাঁচ নম্বরে রয়েছে শয়তানের কৌশল, হে আদম, তোমাকে কি এমন একটি গাছ দেখিয়ে দিব যা তোমাকে চিরন্তন জীবন ও চিরস্থায়ী বাদশাহী দান করবে? এবং বর্তমান অবস্থা, মানুষ এখনও কোনো না কোনো প্রতারণামূলক স্লোগান অথবা ভণ্ডামির আবরণের মাধ্যমে ভুল করছে। অর্থাৎ কোনো মানুষকে সরাসরি আল্লাহর নাফরমানির কেউ যদি অফার করে সেটা সরাসরি কেউ করে না এবং কেউ করতে চায় না, কিন্তু বিভিন্ন কৌশল, শয়তানের কৌশলের মাধ্যমেই সে মানুষকে ধোঁকা দেয়। এবং বর্তমান অবস্থাটাও তাই, মানুষ এখনও কোনো না কোনো প্রতারণামূলক স্লোগান অথবা ভণ্ডামির আবরণের মাধ্যমে ভুল করছে। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
এরপর রয়েছে দ্বিতীয় অংশ। এক, বর্তমানে সামাজিক সুবিচার নামে মানুষকে সবচেয়ে বড় প্রতারণা করা হচ্ছে। দুই, ব্যক্তি স্বাধীনতা এবং উদারনীতির নামে প্রতারণা করা। তিন, উদাহরণ, অষ্টাদশ শতাব্দীতে পুঁজিবাদ ও ধর্মহীন গণতান্ত্রিক ব্যবস্থা। চার, এই ব্যবস্থাকে পৃথিবীর বুকে মানবীয় উন্নতির চূড়ান্ত রূপ মনে করা হতো। পাঁচ, মনে করা হতো যে উন্নতিকামী সে স্বাধীনতা ও উদারনীতির স্লোগান দিতে বাধ্য। মানুষের জন্য কোনো ব্যবস্থা থাকলে তা হলো পুঁজিবাদী ব্যবস্থা এবং ধর্মহীন গণতন্ত্র যা পাশ্চাত্যে প্রতিষ্ঠিত। ফলাফল কি? জুলুম, নির্যাতন। ছয় নম্বরে রয়েছে শয়তানের দ্বিতীয় প্রতারণা, সামাজিক সুবিচার ও সমাজতন্ত্র। ফলাফল কি? অধিক মাত্রায় নির্যাতন, নিষ্পেষণ। সাত নম্বরে রয়েছে সমাধান, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ যা শয়তানের কুমন্ত্রণা ও ধোঁকা প্রবঞ্চনা সম্পর্কে সতর্ক করে চিরকালের জন্য হেদায়েতের আলো দেখায়। আট নম্বরে রয়েছে সীমাবদ্ধতা, হতভাগ্য ভিখারির দল দিন সম্পর্কে অজ্ঞ, উপনিবেশবাদের সভ্যতা, সংস্কৃতি ও চিন্তাধারায় আগ্রাসন। দুনিয়া জীবন জাতিগুলোর যে স্লোগান ধ্বনিত হয় এখানেও তার প্রতিধ্বনি উত্থিত হয়। উদাহরণ, ফরাসি বিপ্লবের পর মুসলমানরা সেটা ধারণ ও প্রচার করলো এবং নিজেকে ঢেলে সাজালো। কেউ কেউ মনে করলো এটা কোনো না মানলে মান সম্মান থাকবে না এবং লোকে প্রগতি বিরোধী বলবে। নয় নম্বরে রয়েছে নব্য শিক্ষিত লোকেরা কেবলা পরিবর্তন করে সমাজতন্ত্রের স্লোগান দাতা হলো। এখানে কেবলা কিন্তু রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কেবলা পরিবর্তন করে মানে সমাজতন্ত্রে যাওয়ার জন্য যদি কেবলাও পরিবর্তন করা লাগে সেজন্য তারা প্রস্তুত আছে, কিন্তু তারা সমাজতন্ত্রের স্লোগান দাতা মানে সমাজতন্ত্রের আহ্বানকারী হবেই হবে, এখানে সেটাই বোঝানো হয়েছে। দশ নম্বরে রয়েছে উদ্দেশ্য, তারা চায় ইসলামের কেবলাও পরিবর্তন হোক, মনে হয় ইসলাম ছাড়া তারা থাকতে পারবে না, ইসলাম সমাজতন্ত্রের আনুগত্য করুক, পাশ্চাত্যগামী দিন হওয়ার কলঙ্ক থেকে বেঁচে যাক। এখানে যে চারটি পয়েন্ট বলা হয়েছে এটাই মানে অনেক গুরুত্বপূর্ণ এবং বোঝার মতো একটি বিষয়। তারা চায় ইসলামের কেবলাও পরিবর্তন হোক, এটা তো আমি এর আগে বললাম। তারপরে বলছে কি, মনে হয় ইসলাম ছাড়া তারা থাকতে পারবে না, মানে ইসলামে যদি সমাজতন্ত্র না থাকে তারা যদি সমাজতন্ত্রের পক্ষে হয়, কিন্তু তাদের ইসলাম ছাড়ার কথা ছিল, কিন্তু তারা ইসলামও ছাড়বে না, কিন্তু জোর জবরদস্তি ইসলামের মধ্যে সমাজতন্ত্রটাকে নিয়ে আসবে। তারপরে কি বলছে দেখেন, ইসলাম সমাজতন্ত্রের আনুগত্য করুক, মানে ইসলাম যেন সমাজতন্ত্রের কাছে নত হয়, কিন্তু সমাজতন্ত্র যেন ইসলামের কাছে নত না হয়। তারপর বলছে পশ্চাৎগামী দিন হওয়ার কলঙ্ক থেকে বেঁচে যাক, অর্থাৎ বর্তমানে যে ইসলামের প্রতি যে কলঙ্ক আছে সেটা থেকে বাঁচানোর জন্য অবৈধ জিনিসগুলোকেও বৈধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। এগারো নম্বরে বলছে তারা প্রমাণ করতে চায় ইসলামী ও সমাজতান্ত্রিক ধারণা সামাজিক সুবিচার বিদ্যমান রয়েছে। ফলাফল কি? বারো নম্বরে বলছে এই শিক্ষিত শ্রেণীর মানসিক গোলামি ও জাহেলিয়াতের প্লাবনজনিত লাঞ্ছনা চরমে পৌঁছেছে। অজ্ঞ যতক্ষণ নিছক অজ্ঞই থাকে তখন তার সংশোধনের সম্ভাবনা থাকে, কিন্তু শাসন ক্ষমতার অধিকারী হলে বলে আমি ছাড়া তোমাদের আর কোনো শাসক আছে বলে আমার জানা নেই। এরপরে রয়েছে বইয়ের তৃতীয় অংশ। তৃতীয় অংশে বলা হচ্ছে, এক নম্বরে রয়েছে ভুল তথ্য, ইসলামেও সামাজিক সুবিচার বিদ্যমান রয়েছে, এটি একটি ভুল তথ্য। দুই নম্বর হচ্ছে সঠিক তথ্য হচ্ছে একমাত্র ইসলামী সামাজিক সুবিচার রয়েছে, অর্থাৎ সুবিচার সুবিচার ইসলামের বাইরে কোথাও নেই। তিন নম্বরে বিশ্ব স্রষ্টা সত্য দিন বা জীবন ব্যবস্থা মানুষের জন্য নাজিল করেছেন, তিনি জানেন কোনটি সুবিচার আর কোনটি সুবিচার নয়। কারো অধিকার নেই সুবিচার ও জুলুমের মাপকাঠি ঠিক করার। চার, আল্লাহ হচ্ছেন মানুষ হচ্ছে আল্লাহর বান্দা ও প্রজা, সুবিচারের মাপকাঠি তিনি শুধুমাত্র ঠিক করবেন, গোপন ও প্রকাশ্য সবকিছুই তিনি জানেন। মানুষ সুবিচার কায়েম করতে পারবে না, কারণ মর্যাদা সম্পন্ন মানুষও মানুষ, জ্ঞানের সীমাবদ্ধতা, ত্রুটি বিচ্যুতি হয়, কামনা বাসনা ও গোঁড়ামি থাকে। এই চারটা কারণে মানুষ সুবিচার কায়েম করতে পারবে না। ছয় নম্বর পয়েন্টে বলা হচ্ছে সূরা হাদিদের পঁচিশ নম্বর আয়াতে, নিশ্চয়ই আমি রাসূলগণকে সুস্পষ্ট নিদর্শন ও হেদায়েত সহ পাঠিয়েছি, সেই সাথে কিতাব ও মানদণ্ড নাজিল করেছি যাতে মানুষ ইনসাফ ও সুবিচার প্রতিষ্ঠিত করতে পারে। লোহাও অবতীর্ণ করেছি, এতে বিরাট শক্তি ও বিপুল কল্যাণ রয়েছে। উদ্দেশ্য হলো আল্লাহ জেনে নিতে চান কে তাকে না কে না দেখে তাকে এবং তার রাসূলকে সাহায্য করে। নিশ্চয়ই আল্লাহ মহা শক্তিমান ও পরাক্রমশালী।
সাত নম্বরে রয়েছে আলোচ্য বিষয়, ইসলাম ও সুবিচার আল্লাহ ও তার রাসূল ছাড়া আর কারো কাছে নেই, থাকতে পারে না। ইসলাম মানেই ইনসাফ, ইসলাম কায়েম, ইনসাফ ও সুবিচার কায়েম। আট নম্বর পয়েন্টে রয়েছে মানব সমাজ জীবন্ত জাগ্রত মানুষেরও এক সমষ্টি। নয় নম্বরে রয়েছে ব্যক্তিবর্গ সমষ্টির জন্য নয়, বরং সমষ্টি ব্যক্তিবর্গের জন্য। দশ নম্বরে রয়েছে প্রত্যেকে নির্দিষ্ট পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহর কাছে হাজির হয়ে জবাবদিহি করতে হবে। এগারো নং, দুনিয়ার সকল সম্পর্ক সম্বন্ধ ছিন্ন করার পর আল্লাহ প্রত্যেক মানুষকে আলাদা আলাদা করে আদালতে হাজির করে জিজ্ঞাসা করবেন সে কি করে এসেছে এবং কি হয়ে এসেছে। বারো, দুনিয়াতে মানুষের স্বাধীনতা থাকতে হবে। তেরো, যদি না থাকে মানবতা অসাড় অবশ হয়ে যাবে, শ্বাসরুদ্ধ হয়ে যাবে, শক্তি ও যোগ্যতা দমিত হবে, নিজেকে কারাবরুদ্ধ ও অবরুদ্ধ মনে করবে, মানুষ মানুষ জড়ত্বের শিকারে শিকার হবে। চোদ্দ, আখিরাতে তাদের জবাবদিহি করতে হবে যারা এই ধরনের সামাজিক ব্যবস্থা গঠন এবং পরিচালনার জন্য দায়ী। পনেরো নম্বর রয়েছে সামাজিক সুবিচার। যে ব্যক্তি পরিবার গোত্রের নিজস্ব স্বাধীনতা এবং কর্তৃত্ব থাকবে, কিন্তু অন্য কোনো ব্যক্তি পরিবার গোত্রকে জুলুম অবিচার করতে পারবে না। জাতির শক্তিশালী নিয়মনীতি থাকতে হবে যেন সীমালঙ্ঘন করতে না পারে। তেরো নম্বরে বলা হয়েছে পুঁজিবাদ এবং ধর্মহীন গণতন্ত্রের সামাজিক সুবিচারের পরিপন্থী ছিল, যা ফরাসি বিপ্লবের ফলশ্রুতিতে প্রতিষ্ঠিত হয়েছিল। এবং সতেরো নম্বরে রয়েছে তার চেয়ে অধিকতর পরিপন্থী সমাজতান্ত্রিক ব্যবস্থা যা কার্ল মার্কস ও এঞ্জেলসের মতবাদের অনুসারে গ্রহণ করা হচ্ছে। আঠারো, প্রথম ব্যবস্থাটির ত্রুটি। ব্যক্তিকে অতিরিক্ত স্বাধীনতা দিয়ে জুলুম নিষ্পেষণ করার পূর্ণ লাইসেন্স দিয়েছিল, সামষ্টিক কল্যাণের জন্য কাজ করার শক্তি শিথিল করে দিয়েছিল। দ্বিতীয় ব্যবস্থাটির ত্রুটি, রাষ্ট্রকে সীমাহীন ক্ষমতা দিয়ে পরিবার ও সমাজের স্বাধীনতা খতম করে দিয়েছে। ব্যক্তিকে মানুষের পরিবর্তে একটি মেশিনের প্রাণহীন যন্ত্রাংশের রূপ ধারণ করে। ফলাফল অন্যায় অবিচারের অতি নিকৃষ্ট রূপ, যা দৃষ্টান্ত নমরুদ, ফেরাউন ও চেঙ্গিস খানের শাসনকালেও খুঁজে পাওয়া যাবে না। এক বা একাধিক ব্যক্তি বসে একটি সামাজিক দর্শন রচনা করল। সরকারের সীমাহীন এখতিয়ারের ফলে এই দর্শনকে অন্যায়ভাবে একটি দেশের কোটি কোটি মানুষের উপর বলপূর্বক চাপিয়ে দিল, ধন সম্পদ করে নিল, জমি জমা ক্ষেত খামার হস্তগত করল।
কলকারখানা রাষ্ট্রায়ত্ত করল, গোটা দেশকে জেলখানায় পরিণত করল। সমালোচনা, বিচার, প্রার্থনা, অভিযোগ, মামলা ও সুবিচারের পথ রুদ্ধ হয়ে গেল। কোনো দল, সংগঠন কিংবা প্ল্যাটফর্ম থাকবে না, মানুষ মুখ খুলতে পারবে না বা কোনো প্রেস থাকবে না, বিচারালয় থাকবে না। গোয়েন্দা সংস্থার কাজ ব্যাপক, তাই প্রতিটি মানুষ অন্য মানুষকে গুপ্তচর ভেবে ভয় করে। ঘরের মধ্যে চারি চারিদিকে তাকিয়ে কথা বলে, কেউ তার কথা সরকারের কাছে পৌঁছানোর জন্য কান পেতে আছে আছে নাকি। গণতন্ত্রের প্রবঞ্চনা দিয়ে নির্বাচন করা হয় যাতে ভিন্নমত পোষণকারী কোনো ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। সমাজতান্ত্রিক ব্যবস্থায় ধন সম্পদ সমবন্টন হওয়ার কথা, কিন্তু আজ পর্যন্ত হয়নি। একুশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে, প্রশ্ন আছে এখানে, সুবিচার কি শুধু অর্থনৈতিক সমতার নাম? রাষ্ট্রনায়ক ও তার মানুষের কৃষকের জীবনের মান কি এক? মানুষ কি শুধুই পেট? সামাজিক সুবিচার ডিক্টেটর ও তার গোটা সামরিক বাহিনী দ্বারা বলপূর্বক তাদের দর্শন গোটা জাতির উপর চাপিয়ে দেওয়ার পূর্ণ স্বাধীনতা রাখে। এ দর্শনের বিরুদ্ধে টু শব্দ করার স্বাধীনতা কারো থাকবে না। ভিন্ন মতাদর্শী দুজন ব্যক্তিও কোনো সংগঠন করার অধিকারী নয়। সবকিছুর মালিক একজন, সরকার। শুধু অর্থনৈতিক সাম্য আর প্রতিটি বিভাগের অত্যাচার নিপীড়ন কায়েম করে, এই সাম্যকে সামাজিক সুবিচার বলা যেতে পারে কি? এবার বইটির চতুর্থ অংশ, এক নম্বরে রয়েছে ইসলামে সুবিচারের নাম। এক, বলপূর্বক কোনো সিদ্ধান্ত বা দর্শন মানুষের উপর চাপানো যাবে না। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেননি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও করেননি। শুধু এই মর্যাদা ও অধিকার একমাত্র আল্লাহর। তিন, মানুষ বিনা দ্বিধায় তার আনুগত্যে নতশির হবে। চার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে সকল সিদ্ধান্ত দিতেন, নিজে নিজ কল্পনায় কোনো দর্শন আবিষ্কার করেননি। পাঁচ নম্বরে রয়েছে রাসূল ও তার খলিফাদের শাসন ব্যবস্থায় সমালোচনার ঊর্ধ্বে ছিল, প্রত্যেকের কথা বলার পূর্ণ অধিকার ছিল। দুই, আল্লাহর সীমারেখা নির্ধারণ করে দিয়েছে। এক, নিষিদ্ধ জিনিস। দুই, অবশ্যই করণীয় জিনিস। তিন, অন্যের উপরে নিজের অধিকার। চার, নিজের ওপরে অন্যের অধিকার। পাঁচ, বৈধ মালিকানা ও হস্তান্তর। ছয়, অবৈধ সম্পদ বর্জন। সাত, মানুষের কল্যাণে ব্যক্তিগত ও সামষ্টিক কর্মনীতি।
তিন নম্বর পয়েন্ট রয়েছে আল্লাহর বিধান পুনঃপরীক্ষা করার বা পরিবর্তন করার অধিকার কারো নেই। আল্লাহর বিধানের ব্যক্তির ব্যক্তির ব্যক্তি স্বাধীনতার উপরে যে বাধা নিষেধ আছে তা লঙ্ঘন করার অধিকার যেমন তার নেই, তেমনি যেসব সীমারেখার ভেতরে তার যে স্বাধীনতা রয়েছে তা হরণ করার অধিকারও কারো নেই। পাঁচ নম্বরে রয়েছে সম্পদ অর্জনের ও ব্যয়ের যে পন্থা হারাম তার নিকটবর্তীও সে হতে পারবে না। ছয় নম্বরে রয়েছে আয় ব্যয়ে হারাম পন্থা অবলম্বন করলে ইসলামী আইন তাকে শাস্তির যোগ্য মনে করবে। সাত নম্বরে রয়েছে হালাল সম্পত্তি সংরক্ষিত এবং কেউ বঞ্চিত করতে পারবে না। আট, সামাজিক কল্যাণের জন্য কারো উপর দায়িত্ব আরোপিত হলে তা পালন করতে তারা বাধ্য। নয়, বলপূর্বক কোনো বোঝা কারো উপর চাপানো হয় না। দশ, এই অবস্থা সমষ্টি এবং রাষ্ট্রেরও। এগারো, এই চিরস্থায়ী ও চিরকালীন সংবিধানকে যদি বাস্তবে কার্যকর করে দেয়া যায় তাহলে পরিপূর্ণ সামাজিক সুবিচার কায়েম হয়, আর কোনো কিছুর প্রয়োজন হয় না। বারো, এই সংবিধান মানলে কোনো মুসলমানকে ধোঁকা দেয়া সম্ভব নয়। তেরো নম্বরে রয়েছে ফলাফল কি হয়। এই সংবিধান ব্যক্তি এবং সমষ্টির মধ্যে ভারসাম্য রয়েছে। দুই, কেউ কারো হস্তক্ষেপ করতে পারবে না। তিন, ব্যক্তিত্বের বিকাশ ঘটে। চোদ্দ নম্বরে ইসলামের সম্পদ লাভের উপায় তিনটি বলা হয়েছে। এক নম্বরে রয়েছে উত্তরাধিকার, দুই নম্বরে রয়েছে উপার্জন, তিন নম্বরে রয়েছে হেবা বা দান। এই তিনটি সম্পদ অর্জনের হালাল পন্থা, এই তিনটি। পঞ্চম অংশ এই বইটির। এক নম্বর জীবিকার বিষয়, হারাম উপায় উপায়ে অর্জিত নয়। দুই, হারাম উপায়গুলো কি কি? এক নম্বর চুরি, দুই আত্মসাৎ, তিন মাপের কম বেশি করা, চার বলপূর্বক হস্তগত করা, পাঁচ সুদ, ছয় রয়েছে ঘুষ, সাত নম্বরে রয়েছে ব্যভিচার বৃত্তি, আট নম্বর মজুতদারি। এই এখানে দুই নম্বরে যে কথা বলা হয়েছে, এই যে আটটি পয়েন্ট এখানে দেওয়া হয়েছে, এগুলো হচ্ছে ইসলামে হারাম উপার্জনের পন্থা, এগুলোকে কোনোভাবেই অবলম্বন করা যাবে না। তারপর এখানে আরও রয়েছে নয় নম্বরে জুয়া, দশ নম্বরে রয়েছে প্রতারণামূলক সওদা, মাদক দ্রব্যাদির ব্যবসা, বারো নম্বরে রয়েছে অশ্লীল প্রচারণার মাধ্যমে কি জীবিকা অর্জন। তিন, সম্পদ কম থাকলে বেশি করার জন্য কেড়ে নেওয়া বৈধ হবে না, সম্পদ বেশি থাকলে বলপূর্বক গ্রহণ করা যাবে না। পাঁচ, অবৈধ সম্পদ অর্জন করলে তদন্তের ফলে প্রমাণিত হলে ইসলামী রাষ্ট্র তা বাজেয়াপ্ত করার পূর্ণ অধিকার রাখে। ছয়, বৈধ উপায়ে অর্জিত সম্পদ ব্যয় করার লাগামহীন স্বাধীনতা মালিককে দেয়া হয়নি।
সাত নম্বরে রয়েছে উদাহরণ, এক ব্যক্তি এবং সমাজের দিন ও চরিত্রের ক্ষতি হয় এমন ব্যয় করা যাবে না। দুই, মদ, জুয়া, ব্যভিচারের পথে অর্থ ব্যয় করা যাবে না। তিন, স্বাধীন মানুষকে দাসদাসী বানানো এবং কেনাবেচা করা ইসলাম অনুমতি দেয় না। চার, সীমা অতিরিক্ত বিলাসিতা নিষেধ। আট নম্বরে রয়েছে দৃষ্টি আকর্ষণ। এক, নিজে সুখে থাকলে এবং প্রতিবেশী ভুকা থাকলে ইসলাম এটা অনুমতি দেয় না। দুই নম্বরে রয়েছে ইসলাম শুধু শরীয়ত সম্মত অতিরিক্ত সম্পদ উপভোগ করার অনুমতি দেয়। এরপর বইয়ের ষষ্ঠ অংশ, এখানে কি বলা হচ্ছে দেখি। এক নম্বরে রয়েছে ইসলামে সমাজসেবা, যেমন এক, জাকাত ও ওসর, ব্যবসায়িক মাল, জমির ফসল, গবাদি পশু এবং অন্যান্য সম্পদের নির্দিষ্ট পরিমাণে জাকাত ফরজ করা হয়েছে। দুই নম্বর, জাকাত আদায় হলে ওই এলাকায় অভাবগ্রস্ত কোনো মানুষ থাকবে না। তারপরে এখানে তিন হবে, ভুল করে দুই লেখা হয়েছে। তিন নম্বর হচ্ছে পুঞ্জীভূত অর্থ মৃত্যুর পরে তার উত্তরাধিকারের মধ্যে বন্টন করে দেওয়া হয়, যাতে সম্পদ স্থায়ীভাবে পুঞ্জীভূত না থাকে। তিন, জমির মালিক, এই ক্ষেত মজুর এবং কলকারখানার মালিক ও শ্রমিকদের মধ্যে সমঝোতা ও সন্তুষ্টির মাধ্যমে ইসলামী আইনের সীমারেখার মধ্যে কায়কারবার থাকবে। চার নম্বরে ব্যাপ্ত ব্যপ্ততয় ঘটলে ইসলামী আইন সুবিচার করে দিবে। ইসলাম সরকারের পক্ষ থেকে ব্যবসা বা শিল্প প্রতিষ্ঠান পরিচালনা করাকে অবৈধ মনে করে না। ছয়, জনস্বার্থে ক্ষতির সম্মুখীন কোনো শিল্পকল কারখানা অথবা ব্যবসা নির্দিষ্ট পারিশ্রমিক দিয়ে রাষ্ট্রের অনুকূলে নিতে পারে। সাত, কিন্তু সরকারও একমাত্র শিল্পপতি বা ব্যবসায়ী এবং সকল জমিদা জমিজমার মালিক হবে না। আট নম্বরে রয়েছে বায়তুল মাল, রাষ্ট্রীয় অর্থ সম্পদ। দেখি এখানে তিনটি পয়েন্ট দেওয়া আছে। এক, আল্লাহ ও মুসলমানদের সম্পদের উপর অন্য কোনো ব্যক্তির মালিকানার অধিকার নেই। দুই, বায়তুল মাল পরামর্শের ভিত্তিতে ব্যবহার হবে। তিন, খাতওয়ারি অর্থ ব্যয় হবে এবং সেটা মুসলমানদের জিজ্ঞাসাবাদ করার অধিকার থাকবে। আমরা চলে আসলাম শিক্ষণীয় বিষয়গুলো থেকে। আমরা এখান থেকে কি শিখলাম সে বিষয়টা এখন আলোচনা করব। এক নম্বরে দেখি সামাজিক সুবিচার কি শিখলাম। শুধুমাত্র অর্থনৈতিক সুবিচারের নাম, মানুষের স্বাধীনতা হরণ করা হবে, ধন সম্পদ বাজেয়াপ্ত করা হবে, সমগ্র জাতিকে গুটি কয়েক লোকের গোলাম বানিয়ে দেয়া হবে। দুই নম্বরে রয়েছে ইসলামী সংবিধান কায়েম হলে কি হবে, তাই বলা হচ্ছে এখানে। এক, সমাজতন্ত্র থেকে প্রেরণা লাভের কোনো প্রয়োজন হবে না। দুই, সমাজতান্ত্রিক দেশের মানুষও অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসবে।
তো প্রিয় দর্শকগণ, আমরা আজকের পর্বটি এখানে শেষ করছি। এই বইটির উপরে এতটুকু আলোচনা ছিল। তো আমি চেষ্টা করেছি অনেক সহজে অল্প কথায় অল্পভাবে নোট করে যেন সম্পূর্ণ বইয়ের মূল বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। তো কতটুকু পেরেছি আমি জানি না, সেটা আপনারাই জানেন। তো এই বইটি ইসলাম ও সামাজিক সুবিচার, এই বইটি আমার চ্যানেলে সম্পূর্ণ অডিও বুক রয়েছে, চাইলে আপনারা সেটিও শুনে আসতে পারেন। এবং সম্পূর্ণ বই না পড়ে নোট পড়াটা কিন্তু অনেকটা অস্পষ্ট থেকে যায়। সম্পূর্ণ বই পড়ার পর যখন আপনি নোটটা পড়বেন তখন দেখবেন যে পড়াটা অনেক সহজ হয়ে যাবে এবং বিষয়টা মনে হবে যে মুখস্থর মতো একটা বিষয় হয়ে যাবে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টে জানান, ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি এবং আমাদেরকে কাজের একটা অনুপ্রেরণাও যোগায় এই পরামর্শগুলো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।